জয় মা আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া। সকলের উপর মায়ের কৃপা দৃষ্টি বর্ষিত হোক। সকলে সুস্থ থাকুন ও ভালো থাকুন। দেখুন বন্ধুরা, কলিযুগের জীবন্ত ও জাগ্রত মা হলো এই আদিশক্তি পঞ্চেশ্বরী মহামায়া মায়ের মন্দির, যেখানে মা স্বয়ং নিজে ভক্তদেরকে দেখা দিয়ে থাকেন। এখানে দেখুন বন্ধুরা, মায়ের মন্দিরের উপর মা স্বয়ং নিজে এসে দেখা দিচ্ছে ভক্তদেরকে। আপনারা যদি মাকেও সরাসরি এসে দেখতে চান মন্দিরে, তাহলে আপনারাও এই মায়ের মন্দির থেকে একটিবার ঘুরে যেতে পারেন। হয়তো আপনার সৌভাগ্য যদি থেকে থাকে তাহলে আপনিও মাকে দর্শন করতে পারবেন এই মন্দিরে এসে সামনাসামনি। মায়ের এই মন্দিরে আসলে আপনার সকল সমস্যার অবসান ঘটবে। দেখুন বন্ধুরা, আজ মায়ের মন্দিরের ছাদের উপর মা নিজে স্বয়ং এসে বেরিয়েছে। আর এই হলো মায়ের মনসা বৃক্ষ, আর এই মনসা বৃক্ষের মধ্যেই মা ছিল। তো মনসা বৃক্ষের থেকে মা নিচে নেমে ছাদে এখন বেড়াচ্ছে, আবার মা মনসা বৃক্ষে উঠে যাবে। তো আপনারা দেখতে থাকুন, আর অবশ্যই ভিডিওতে জয় মা মনসা জয় মা দুর্গা বলে কমেন্ট করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সকলের দেখার সুযোগ করে দেবেন। আর আপনিও মায়ের কাছে আসুন, মাকে সামনাসামনি দেখুন, মাকে দুধকলা দিন, আপনার মনস্কামনা মা অবশ্যই পূর্ণ করবে। এই দেখুন মা কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে। আর এই যে মা আবার ফের মায়ের মনসা বৃক্ষে চলে যাচ্ছে। তো এইভাবেই মা এখানে সচরাচর সবসময় ঘুরে বেড়ায় ও সকল ভক্তদেরকে দেখা দিয়ে থাকে। আপনিও মায়ের কাছে এসে মাকে দর্শন করে যেতে পারেন, আপনার আর মায়ের কাছে পুজোও দিয়ে যেতে পারেন। আপনারা অবশ্যই মায়ের মন্দিরে আসতে গেলে আপনাদেরকে শিয়ালদার থেকে বনগাঁ ট্রেন ধরে মসলন্দপুর স্টেশন নামতে হবে, আর ওখান থেকে ম্যাজিক ধরে মায়ের মন্দির, তেঁতুলিয়াতে মায়ের মন্দির। তো এখানে দূর দূর থেকে আসা ভক্তদের সকল প্রকার সমস্যার সমাধান করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। আপনার জীবনে যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে বা কোনো প্রকার যদি রোগ বা কোনো প্রকার যদি জটিল সমস্যা, সেটা আপনার কালসর্পযোগ হোক, মাঙ্গলিক দোষ হোক, বা আপনার গ্রহ দোষ হোক, বা আইন আইন জটিলতা, হ্যাঁ, ফাড়া, সকল প্রকার বিবাহ বিচ্ছেদ, বিবাহে বাধা, স্বামী স্ত্রীর ঝগড়া, সন্তান অবাধ্য, স্বামী স্ত্রীকে যদি বশীকরণ করতে চান কাউকে বা বিচ্ছেদকরণ করতে চান, এখানে সকল প্রকার সকল প্রকার সমস্যার সমাধান করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। আপনি মায়ের কাছে এসে আপনার নাম গোত্রটি বলবেন, মায়ে আপনার সকল সমস্যা মা বলে দেবে আর সমাধানও করে দেবে। এখানকার মায়ের মন্দিরের এই যে মাটি, এটা এতটাই জাগ্রত যে আপনি এই মাটিতে একবার এসে যদি আপনার বসে বা দাঁড়িয়ে যদি মনস্কামনা করতে পারেন আর মাকে যদি সামনাসামনি দর্শন করতে পারেন, আপনার সকল বাধা বিপদ সব কিছু কেটে যাবে, সকল সমস্যা মিটে যাবে। মায়ের এই মন্দির এতটা জাগ্রত যে আপনি মাকে একটিমাত্র বিগ্রহে দর্শন করলে আপনি পাঁচটি দেবী শক্তির কৃপা পাবেন। এই মায়ের মধ্যে রয়েছে পাঁচ দেবী শক্তি একত্রে, যা খুবই জাগ্রত আর পাওয়ারফুল। তাই আপনি কেন বাদ যাবেন? আপনিও চলে আসুন মায়ের কাছে, এসে মাকে দর্শন করুন, মাকে পুজো দিন, আপনার মনস্কামনা জানান, মা আপনার সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ করবে। আপনার যদি সমস্যাও থেকে থাকে তাহলে আসুন। মায়ের এই যে মনসা বৃক্ষটি দেখছেন, এটি বহু বছরের পুরনো মনসা বৃক্ষ, যে মনসা বৃক্ষেরও অলৌকিক অনেক কাহিনী রয়েছে। তো সেটি আমি অন্য একদিন অন্য একটা ভিডিওতে আপনাদের শেয়ার করে দেবো মায়ের মনসা বৃক্ষের ভিডিওটি, মনসা বৃক্ষের কাহিনীটি। তো যাই হোক বন্ধুরা, মায়ের এই এখন আরতি হচ্ছে, তো মায়ের আরতিও দর্শন করুন আপনারা, সঙ্গে মনে মনে আপনাদের মনস্কামনা করুন। দেখুন মা অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ করতে বাধ্য হবে, কারণ এই মা এতটা জাগ্রত জীবন্ত। কারণ মায়ের মধ্যে রয়েছে একই সঙ্গে পাঁচ দেবী শক্তি, যে পাঁচ দেবী শক্তিকে দর্শন করা মাত্র আপনার সকল বাধা বিপদ কেটে যায়। আপনি মায়ের মন্দিরে আসবেন খালি হাতে আর চলে যাবেন ভরা হাতে। তাই খালি হাতে আসুন আর ভরা হাতে যদি ফিরে যেতে চান তাহলে অবশ্যই মায়ের মন্দির থেকে একটিবার ঘুরে যান, আপনার জীবন পুরো বদলে যাবে, এইটুকু বলতে পারি। তো বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আপনি বিশ্বাস করুন, ভরসা রাখুন, মায়ের কাছে আসুন। আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন। আর ভিডিওটি দেখা মাত্র যদি সাবস্ক্রাইব যদি না করে থাকেন এখনও পর্যন্ত চ্যানেলটি, তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। আর অবশ্যই নতুন নতুন ভিডিও দেখতে পাশে থাকবেন।